সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সময় সংকীর্ণতার কারণে, যেহেতু আমাদের বিষয় কি ছিল দোয়া, তাই না? আমার দোয়ার মনে ক্লাসটা আজকে তেমন একটা হবে না, তারপরও বলে দিচ্ছি, শেষে বলে দিব আর কি। আজকের জুমার দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু ইবাদতের কথা বলেছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সেই বিষয়ে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। তো রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমা তোমাদের মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে কি জুমার দিন, আর এই জুমার দিনে বান্দার জন্য ইবাদত হচ্ছে, আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন যে সূরা কাহাফ, আঠারো নম্বর সূরা, এই সূরা কাহাফ কেউ যদি পড়ে তাহলে এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত তার জন্য নূর হয়ে যান। অন্য একটি হাদিসে এসেছে এবং তার থেকে বাইতুল্লাহর মধ্যবর্তী স্থান পর্যন্ত তার জন্য নূর হয়ে যান। তো এই সূরাটি আজকে আপনারা আপনারা যারা কোরআন পড়তে পারেন, কেউ কি পড়েছেন? মাশাআল্লাহ, অনেক ভাই তো পড়েছেন, মাশাআল্লাহ। সূরাটি পড়ার নিয়মটা কি? যদি আমি বলে দিচ্ছি, একসঙ্গে যদি একবারে যদি না পড়তে পারেন তাহলে আপনারা কি করবেন, খণ্ড খণ্ড করে পড়বেন। ফজর নামাজের সময় কিছুটা সময়, জোহরের সময়, আবার আসরের পরে। এবং এই সূরা পড়ার সময় আপনার সময় ওয়াক্ত হয় কখন থেকে? শুধু কি জুমার দিন নাকি বৃহস্পতিবার দিন? বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত পড়ার নিয়ম, তাই না? দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের দেশে অসংখ্য আপনার এই হাফেজ আছে মাদ্রাসার, আমি দেখি নাই, যারা হয়তো বা এই ভাইরা আছে মাদ্রাসা মাদ্রাসায় পড়ালেখা করছেন, আমাদের আব্দুল হাকিম ভাই আছেন, ওনারা বুঝতে পারেন। কিন্তু এটার প্রতিফল তখনই আমরা দেখতে পাই যদি মসজিদে যদি তারা যদি আসি পড়ে, তাই না? তখন ফলাফল দেখতে পাই। কিন্তু আমি দেখি নাই। যেমন আমার এলাকায় আমি দেখেছি জুমার দিনে কাউকে কোরআন পড়তে আমি দেখতাম না, খুব কম, মুরব্বী টাইপের দুই একজন হয়তো বা পাঁচ আয়াত দশ আয়াত করে পড়ে যেত, এরকমই দেখেছি। আপনি হারামাইন শরীফে যান, হারামাইন মানে বলা হয় মসজিদে নববী এবং মক্কার যেটা বলা হয় আর কি কাবা, এই দুটিকে মিলে হারামাইন বলা হয়। এইখানে যদি যান তাহলে দেখবেন আল্লাহর বান্দারা সুবহানাল্লাহ, আরব দেশের লোকেরা দেখবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার কি কোরআন পড়তেই আসে, পড়তেই আসে। শুধু কি তাই, এই সৌদি আরবের বিভিন্ন জায়গার বিভিন্ন মসজিদে দেখবেন তারা কোরআন পড়ে, কিন্তু বিশেষ করে রমজান মাসে বেশি এটা দেখা যায়। তারপর আরেকটি আমল কি, দুরুদ বেশি বেশি পড়া, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জুমার দিন বেশি বেশি দুরুদ পড়া হয়, এতে করে আপনার দুরুদটি পৌঁছে দেওয়া হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো কীভাবে পৌঁছে দেওয়া হয়? ফেরেশতাদের মাধ্যমে। এখন দুরুদ আপনি কীভাবে পড়বেন? দুরুদ কি দাঁড়াই পড়বেন না বসে পড়বেন, না হাঁটি হাঁটি পড়বেন, না ঘুমিয়ে ঘুমিয়ে পড়বেন? আমাদের দেশে কিন্তু একটা নিয়ম আছে, জুমার দিন নামাজের পরে, সব মসজিদের কথা বলবো না, আমার এলাকার কথা আমি বলতেছি, জুমার দিন নামাজের পরে আপনার দেখা গেছে এলান দিয়ে দেয় আজকে মিলাদ আছে, সামনে আবার আবার দেখা গেছে যে ও যারা আবার মিলাদ পড়বে তারা আবার দেখে মিষ্টির পোলটা কতটুকু আছে। একটা সময় আমিও খেয়েছি, একটা সময় আমরাও খেয়েছি মিষ্টি, তারপরে তবরক বলে আর কি। এখন না বুঝি আসলে এটা তো এভাবে পড়ার নিয়ম নাই। তো আপনি যদি দুরুদ যদি পড়েন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ম অনুযায়ী, সাহাবিদের নিয়ম অনুযায়ী, সালফে সাহালিদের নিয়ম অনুযায়ী যদি পড়েন, আপনাকে তারা ওইভাবে মূল্যায়ন করবে না। যদি ওদের নিয়মে করেন, এই যে এইভাবে বুকে হাত বাঁধে, তারপরে ইয়া নবী সালাম আলাইকে আরও কী কী পড়ে, তো এগুলো পড়ে তারা যদি আপনি যদি ওদের সঙ্গে অংশগ্রহণ করবেন, করে যদি পড়েন, তাহলে আপনি হ্যাঁ আপনি পাক্কা একজন সুন্নি। এটা কি সুন্নতের অন্তর্ভুক্ত? এটা সুন্নতের অন্তর্ভুক্ত না। অবশ্যই দুরূদ পড়তে হবে, ব্যাস কোয়ালিটা নিতে হবে, কোয়ালিটি আর কি। এখন আমরা হয়ে গেছি কোয়ান্টিটি হয়ে গেছি, কোয়ালিটি আমরা নিচ্ছি না ইসলাম থেকে আর কি। আমরা কোয়ালিটি নিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের এখানেও কি এখানে কোয়ান্টিটির অভাব নাই, আমরা কোয়ালিটি সবাই যেন আমরা হই। এখানে যা আছি কোয়ান্টিটি থেকে কি হব, কোয়ালিটি আমরা হব, ছাত্র ভাইরা যারা আছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মনে কোরআনের মনে হয় ক্লাসে সম্ভবত দশ থেকে পনেরো জন, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তাহলে দুরূদ কীভাবে পড়তে হবে? আপনি হাঁটি হাঁটতে হাঁটতে চলতে আসেন পড়েন, আপনি আপনারা বাসস্থানে বসে আসেন, যেভাবে আসেন অসুবিধা না, আপনি দুরুদ ইব্রাহিম পড়তে থাকেন। কার উপর দুরুদ পড়বেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এখন দুরুদটা আমরা কীভাবে নিয়ে গেছি দেখেন, নিজের পকেট ভারী করার জন্যে আমরা গড় উদ্বোধন করার জন্য মিলাদের মাধ্যমে আমরা দুরুদটা পড়ি, তাই না? শবে বরাত শবে বরাতের সময় খুব মিলাদ পড়া হয় এবং ওই দিন সবচেয়ে বেশি আপনার কবর জিয়ারত করা হয় রাতের বেলা দেখবেন। আসলে কি এটা কি নিয়ম? আল্লাহ রসুল কি এটাই কি শিক্ষা দিয়েছেন? শুধুমাত্র শবে বরাতের রাত্রে আপনারা আসি কবর জিয়ারত করবেন মা বাবা আত্মীয় স্বজনের জন্য। কবর বাসে দিয়ে চলতেছেন, তখন আপনি যেই দোয়াটা জানা আছে ওই দোয়াটা পড়বেন সুন্নাহ অনুযায়ী। তারপরে দুরুদ তারা পড়ার সময় আপনার দেখা গেছে যে অনেক যখন এই মিলাদ শেষে মিষ্টি বিতরণ করানোর সময় পিঠে পিঠে মারামারি, এই তুই আমাকে দিলি না, অমুক করে দিলি বেশি, অমুক করে দিলি বেশি, তো এটা কি তাহলে আপনার দুরুদের নামে কি হইলো এটা?
কিছু হয় না, পড়ছেন বেদাতি পদ্ধতিতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পড়া হয় না। তাহলে আমরা তাহলে কি বললাম, সূরা কাহাফ পড়তে হবে, হ্যাঁ? দুই নম্বর দুরূদ বেশি বেশি পড়তে হবে। তিন নম্বর ইস্তেগফারের কথা বলে নাই, ইস্তেগফার বেশি বেশি করবেন। চার, দান সদকা বেশি বেশি করবেন, যতটুকু সম্ভব দান করার চেষ্টা করবেন। একটা রিয়েল হইলে কমপক্ষে দেন, আশেপাশে কত মিসকিন আছে, এটা সবসময় আপনি অভ্যাসে পরিণত পরিণত করবেন। দানটা যত বেশি করবেন তত বেশি আপনার জন্য খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। আপনি একসঙ্গে কাউকে যদি তিরিশটা রিয়েল দেন অথবা পঞ্চাশটা রিয়েল দেন, আপনার গায়ে কিন্তু লাগবে। যদি আপনি প্রতিদিন এক রিয়েল করে মসজিদে মসজিদের সামনে কত লোক আসে, কেউ যে হাত পাতে আপনি পকেট থেকে এক রিয়েল এক রিয়েল করে দিয়ে দেন, এক রিয়েলকে দশজনকে দিতেন দিলেন না, অন্তত একজনকে দেন, পরের দিন আরেকজনকে দেন, পরের দিন আরেকজনকে দেন। অর্থাৎ এটা কী হচ্ছে, প্র্যাকটিস করতে থাকেন সাদকাটা। বন্ধুগণ, তো এই জিনিসকে আমরা যেন আমরা যেন করি জুমার দিন। তাহলে জুমার দিন আমরা কী কী করবো বলেন তো? দরুদ, ইস্তেগফার, দান সদকা, তাই না? তারপরে হচ্ছে আরবে অন্যান্য আমল সুন্নতি, গোসল করা, মসজিদে যাওয়ার আগে দিয়ে গোসল করতে হবে, আতর মাখতে হবে, তাই না? তারপরে মসজিদে আগে ভাগে যাওয়া, ইমামের পাশাপাশি খুতবা যিনি ইমাম সাহেব দেন, খুতবার যিনি পড়বেন ওর পাশাপাশি গিয়ে মসজিদে তাড়াতাড়ি বসা, এবং যত তাড়াতাড়ি আগে যাওয়া যায়। হ্যাঁ, শেষে যে ব্যক্তি যাবেন সে ব্যক্তি কী পাবেন এটা জানা আছে? ডিম পাবেন, তাই না? ডিম পাবেন। তা আমরা কি ডিম পাবো না ইয়া ওঁট পাবো? ওঁট পাওয়ার চেষ্টা করব। আজকে এখানে যদি কাউকে বলা হয় যে আজকে এখানে কি দেওয়া হবে, বুরুশ দেওয়া হবে, আমার মনে হয় এখানে ধরবে না, তাই না? কিন্তু যদি ডিম দেওয়া হয় তাহলে ডিমের জন্য খুব কম লোকে আসবে। বন্ধুগণ, আসলে কথাগুলো যদিও মানে মজার ছলে বলি, কিন্তু কথাগুলো তো সত্য, তাই না? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক।